ক্লাসরুম থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আপনাদের সাথে আমি আছি মোহাম্মদ রফিকুল ইসলাম। আজকে আমরা আমাদের ৪৯তম স্পেশাল যে বিসিএস, এই বিসিএস নিয়ে বেশ কিছু কথাবার্তা বলার জন্য চলে আসলাম। আপনাদের সাথে পুরো সেশনটুকু নিয়েই কথা বলবো আমরা, বিশেষ করে সাবজেক্টিভ যারা ম্যাথমেটিক্স থেকে পরীক্ষা দেবেন তাদের উদ্দেশ্যে। তো শুধু ম্যাথ নিয়ে কথা বলবো তাও নয়, আদার্স অন্যান্য যে সাবজেক্টগুলো আছে সেগুলো নিয়েও কথা বলবো। তবে হয়তোবা ম্যাথ নিয়ে কথা বলার পরিমাণটা একটু বেশি থাকবে, এতটুকুই। তো আপনারা যারা আজকে আমাদের এই লাইভে যুক্ত হচ্ছেন, অবভিয়াসলি কমেন্ট করবেন কে কোথা থেকে যুক্ত হচ্ছেন, এবং যেহেতু আমাদের ৪৯তম বিসিএস এর আবেদন প্রক্রিয়া চলছে, কে কে আবেদন করে ফেলেছেন ইতিমধ্যেই বা কে কে আবেদন এখনও করেন নাই বাট অল্প সময়ের মধ্যেই করে ফেলবেন, তারা কমেন্ট করে জানাবেন। সবাই দ্রুত কমেন্ট করবেন, দ্রুত জানিয়ে দিবেন। ৪৯তম বিসিএস যা বাংলাদেশের ইতিহাসে মানে একটা সাড়া ফেলানো বা সাড়া জাগানো একটা বিসিএস। কেননা শিক্ষা ক্যাডার, শুধুমাত্র শিক্ষা ক্যাডার হয়তো ইতিপূর্বেও নিয়েছে। আমরা জানি যে ২৬তম যে বিসিএস পরীক্ষাটা হয়েছে সেটি হচ্ছে স্পেশাল যে শিক্ষা ক্যাডারের জন্য নেওয়া হয়েছে, বাট ওই বিসিএসে পরীক্ষা প্যাটার্ন আর এই ৪৯-এর পরীক্ষা প্যাটার্নটা কিন্তু ভিন্ন। সো এই যে ৪৯-এর যে পরীক্ষা প্যাটার্নটা হচ্ছে, এই পরীক্ষা প্যাটার্নটা কিন্তু একদমই নতুন। আর তার জন্যই বলছি যে এইটা কিন্তু একটা সাড়া জাগিয়েছে। সাড়া জাগানোর এই কারণে যে এখানে পদসংখ্যা অনেক বেশি কিন্তু তা নয়, পদসংখ্যা সীমিত। কিন্তু পদসংখ্যা সীমিত হলেও এই সীমিত পদের বিপরীতে প্রার্থী সংখ্যা কিন্তু অনেক বেশি, তাই না বলেন? স্বাভাবিকভাবে প্রার্থী সংখ্যা বেশি হবে। সবাই স্বপ্ন দেখে, সবাই তার স্বপ্ন পূরণ করার জন্যই কিন্তু চেষ্টা করবে। এই যে দুইটা মাস সময় আছে, এই দুটা মাস অক্লান্ত পরিশ্রম যারা করবে তারাই কিন্তু 2 মাস পরে হয়তোবা কোনো সুখবর পেতে পারে। সবাই কিন্তু সুখবর পাবে না। পরিশ্রম সবাই করলেও সব মানে পরিশ্রম করার মাধ্যমে যে সফল হবে তাও কিন্তু নয়। তো যাই হোক, আপনারা সবাই যুক্ত হয়েছে, অনেকেই যুক্ত হয়েছেন আমাদের ফেসবুক পেজে, অনেকে যুক্ত হয়েছেন আমাদের ইউটিউব পেজে। কথা আস্তে শোনা যায়, বন্ধন হোসেন ভাই লিখেছেন। আসলে কি তাই আস্তে শোনা যাচ্ছে? সবাই একটু দেখবেন ঠিকঠাক আছে, বলেন দেখি। সাউন্ড কি, আমার সাউন্ড ঠিকঠাক আছে কি না জানাবেন, কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, কমেন্ট করেছেন রজনীগন্ধা। আচ্ছা, কি লিখেছে? ১৯তম ব্যাচে ভর্তি ডেট কত তারিখ পর্যন্ত? আপনি ভর্তি হতে পারবেন, ভর্তি চলছে, সমস্যা নাই। সুলতানা পারভিন খাদিজা সালাম জানিয়েছেন, thank you. ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকে লিখেছেন জি আলহামদুলিল্লাহ ভালো আছি আমি। সাউন্ড কম দেখাচ্ছে না বা কম শোনাচ্ছে? ঠিকঠাক আছে এখন আশা করি। হ্যাঁ, এখন ঠিক হয়ে যাবে। সাউন্ড ক্লিয়ার না?
আচ্ছা, আমি এবার ঠিকঠাক আছে কিনা দেখেন। আচ্ছা, আশা করি এবার ঠিক থাকবে। হ্যাঁ, এখন ঠিক আছে সাউন্ড? এবার দেখেন তো ঠিক আছে কিনা সাউন্ড। সাউন্ড ক্লিয়ার না থাকলে তো হবে না, তাই না? সাউন্ড ক্লিয়ার রাখতে হবে, সাউন্ড ক্লিয়ার রাখার জন্যই। হ্যাঁ, নির্মলেন্দু গুণ দাস আমি কমেন্ট করেছিলেন, কি যেন দেখতে পেলাম না, চলে গেল আর কি। হ্যাঁ, thank you. সাফা নওরিন লিখেছেন। এখন কি সাউন্ড ঠিক আছে নাকি এখনো কম লাগছে? সাউন্ড ঠিক হয় নাই? স্যার, ডিগ্রি করে মাস্টার্স করার পরে ৪৯তম বিসিএস আবেদন করা যাবে না? আবেদন করতে পারবেন না, অনার্স লাগবে। হ্যাঁ, সাউন্ড এখনো ঠিক হয় নাই, সাউন্ড আসতে শোনা যাচ্ছে। আচ্ছা, মিশু মেহেদি, আপনি আমাদের যে হটলাইন নম্বর আছে যোগাযোগ করবেন। হ্যাঁ, সাউন্ড ঠিক আছে, একজন লিখেছেন ঠিক আছে, কম শোনাচ্ছে, কম শোনাচ্ছে। আসলে কি ঠিক তাই কম শোনাচ্ছে? অনেকদিন ধরে আপনাদের সাউন্ডের সমস্যা লিখেছেন বাদন হোসেন। জি স্যার ঠিক আছে, এখন তো ঠিক থাকার কথা। এখনো কম, এ কি হালচাল, এখনো কম হলে তো সমস্যা। আচ্ছা, অনেকেই কম লিখেছে, অনেকেই ক্লিয়ার রেখেছেন, ক্লিয়ার ক্লিয়ার, কম কম। আচ্ছা ঠিক আছে, ঠিক সাউন্ড ঠিক আছে, এখন তো ঠিক আছে শুনতে পাচ্ছি। এখন দেখেন তো আপনারা দেখেন তো ঠিক আছে শুনতে পাচ্ছেন কিনা, মানে ঠিকঠাক শুনতে পাচ্ছেন কিনা। ওকে, ঠিক আছে, আমার মনে হয় এখন সাউন্ড ঠিক আছে, ম্যাক্সিমাম কমেন্টও পেয়েছি, সাউন্ড ক্লিয়ার আছে। ওকে, সাউন্ড পূর্বের থেকে আরো আস্তে হয়ে গেল তাই কি? না, এখন তো ঠিকঠাক আছে, ঠিক আছে, কিন্তু একটু কম। ওকে, যাই হোক, আমরা আমাদের আলোচনা শুরু করি। হ্যাঁ, দেখুন, প্রত্যেকটা সাবজেক্টিভ নিয়েই আমরা কথা বলবো। কথা বলার ক্ষেত্রে একটা বিষয় আপনাদের কাছে আলোচনা করতে চাই। দেখুন, আমাদের এখানে যে 200 নম্বরের প্রিলিমিনারি পরীক্ষা দুইটা ভাগে ভাগ, একটা হচ্ছে 100, আরেকটা হচ্ছে 100, বুঝছেন? দুই 100-তে পরীক্ষা। হ্যাঁ, ওকে, 2 100-তে পরীক্ষা। তো যেহেতু 2 100-তে পরীক্ষা, সেহেতু এই যে প্রথম 100 যে কথা বলি, প্রথম 100টা হচ্ছে জেনারেল 100, যেখানে আমাদের বাংলা থাকবে, ইংলিশ থাকবে, ম্যাথ থাকবে, এরপরে বাংলাদেশ বিষয়াবলী থাকবে, ইন্টারন্যাশনাল বিষয়াবলী থাকবে, ম্যাথ আর হচ্ছে মেন্টাল অ্যাবিলিটি, হ্যাঁ MA লিখলাম, মেন্টাল অ্যাবিলিটি। বাংলা থেকে একবারে লিখছি 20 নম্বর, ইংলিশ থেকে 20, ম্যাথ থেকে 10, বিএ থেকে 20, আইএ থেকে 20 এবং ইন্টারভিউ থেকে 10। টোটাল 30, 50, 60 আর 40, এখানে হচ্ছে 100। আর সাবজেক্টিভ হচ্ছে 100, হ্যাঁ সাবজেক্টিভ হচ্ছে 100। এই সাবজেক্টিভের 100-তে প্রত্যেকটা ক্ষেত্রে দুইটা পার্ট করা আছে, হ্যাঁ ওকে। এখন কথা হচ্ছে যে সাবজেক্টিভ 100, এখন খেয়াল করেন এই সাবজেক্টিভের ক্ষেত্রে আপনাদের ওই অংশটুকু, হ্যাঁ অর্থাৎ প্রত্যেকটার আপনারা দেখবেন যে আপনাদের যে যে সাবজেক্ট থেকেই যে যে সাবজেক্ট থেকেই পরীক্ষা দেন না কেন, সেক্ষেত্রে দেখবেন আপনাদের পিএসসি ভাগ ভাগ করে দিয়েছে। ভাগ ভাগ বলতে কি, পার্ট 1 দেওয়া আছে, এরপরে পার্ট 1-এর গ্রুপ এ দেওয়া আছে, আবার গ্রুপ বি দেওয়া আছে, আবার নেক্সট পার্ট 2 দেওয়া আছে, পার্ট 2 এরও সেম গ্রুপ এ দেওয়া আছে, আবার গ্রুপ বি দেওয়া আছে। ম্যাক্সিমাম সাবজেক্টের এই ফরম্যাটে দেওয়া আছে, যেখানে 4 25-এ 100, 25 25 25 25, 4 25-এ 100 নম্বর আছে। এখন একটা বিষয় খেয়াল করেন, আপনি যখন বিসিএস এর মতো একটা পরীক্ষা দিবেন, হ্যাঁ এটা হয়তো স্পেশালি নিতে হবে এটাকে, বাট বিসিএস এর মতো যখন একটা পরীক্ষা যাবেন, এই যে 100, এবার তো 100, বাট অন্যান্যবার কি হয় 200 হয় এখানে, তাই না? 200 নম্বরের পূর্ণাঙ্গ প্রস্তুতি সচরাচর কিন্তু সবাই নিতে পারে না, একটু গ্যাপ থেকে থাকে, একটু ঘাটতি থেকে থাকে, 200 নম্বরের প্রিপারেশন হয়ে যায় না। তো এখানে 100 আছে জেনারেলে, আর সাবজেক্টিভে আছে 100। এই সাবজেক্টিভে আপনার একটা দক্ষতা আছে, বাট দক্ষতা থাকলেও একটা কথা কিন্তু এখানে রয়েছে। কি কথা স্যার? কথা হচ্ছে যে যারা এই বছর অনার্স পরীক্ষা দিচ্ছেন, মানে ফাইনাল ইয়ার পরীক্ষা দিচ্ছেন, তারা ব্যতীত যারা এক বছর আগেও পরীক্ষা দিয়ে পাশ করেছেন, মাস্টার্সে পড়ছেন বা মাস্টার্স শেষ করেছেন, বিশেষ করে যারা 2 3 4 5 6 বছর আগে মাস্টার্স বা অনার্স শেষ করেছেন, অনার্সে কি কি পড়ছেন বই বন্ধ কইরা সমস্ত টপিক্সের নাম বলাটা অনেকের পক্ষে অসম্ভব হয়তোবা। হ্যাঁ, অনেকে আছেন যে খুব ভালো পড়েছেন, তাদের কথাটা আলাদা। হ্যাঁ, তো ফ্যাক্ট অফ হচ্ছে ম্যাক্সিমাম ক্ষেত্রে যেটা হয় যে আমরা অনার্সে যা পড়েছি সেটা কিন্তু মাথায় খুবই কম থাকে। এরকমই হয় কিনা আপনাদের কেমন হয়েছে আমি জানি না, যে আমি যে অনার্সে পড়ছি তা অনেকটাই দেখা যাচ্ছে ভুলার পথে। হ্যাঁ, কি আছে, কি কি বই পড়ছি সেই বইগুলোর নামও মনে নাই অনেক ক্ষেত্রে এরকমটা হয়ে থাকে। হ্যাঁ, তো এরকম কিন্তু অনেকেরই হয়ে থাকে। তো এখন যেহেতু পিএসসি নতুন করে আবার এই ক্ষেত্রে পরীক্ষা নিচ্ছে, এখানে কিন্তু আমাদের চারটা গ্রুপে ভাগ ভাগ করে দিয়েছে। আপনাকে টার্গেট করতে হবে কোন গ্রুপটা আপনার জন্য সহজ, কোনটা কঠিন, ভাগ ভাগ করে কিন্তু আগাইতে হবে। ঠিক আছে, ভাগ ভাগ করে আগাইতে না পারলে আপনি কিন্তু মানে খেয়েই হারিয়ে ফেলবেন, হ্যাঁ, তালে বেতালে হয়ে যাবেন। ওকে, তো মূল কথা হচ্ছে যে এইখানে 100 আপনার মূল প্রতিযোগিতা কিন্তু হচ্ছে আপনার সাবজেক্টিভ। হ্যাঁ, অবশ্যই আমি বলবো আপনার সাবজেক্টিভ, এখানে তো মূল প্রতিযোগিতা। কেননা মনে করেন আমার সাবজেক্ট হচ্ছে ম্যাথ, আরেকজনের সাবজেক্ট হচ্ছে ইংলিশ। তো ইংলিশ থেকে যে পরীক্ষা দিবে বা ইকোনমিক্স থেকে যে পরীক্ষা দিবে, এই 100-তে কত পাইলো? ধরেন সে সর্বোচ্চ 90 পাইলো। ইকোনমিক্সের স্টুডেন্ট বা প্রার্থীর সঙ্গে তো অন্য সাবজেক্ট ইংলিশের বা অন্য কোনো সাবজেক্টের তুলনা তো হবে না। তুলনা হবে আপনি ইকোনমিক্সের হইলে আপনার ইকোনমিক্স সাবজেক্টের সঙ্গে আপনার তুলনা হবে, আপনি ইংলিশের হলে ইংলিশ সাবজেক্টের সঙ্গে আপনার তুলনা হবে। ঠিক আছে, ওকে। তো মূল কথা হচ্ছে আপনার সাবজেক্টিভ ভালো করতে হবে, পাশাপাশি আপনাকে কিন্তু এই যে জেনারেল 100, এই 100তেও ভালো করতে হবে। এখন এই ভালো করার ওয়েটা কি? সময়টা কিন্তু খুবই কম। এই কম সময়ে কিন্তু আপনাকে পূর্ণাঙ্গ প্রিপারেশন নিতে হবে। পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে গেলে A to Z যা আছে সব কিছু পড়লে কিন্তু পারবেন না। এই জন্য আপনাকে যেটা করতে হবে, এখন একটু বাছাইকৃত টপিকস পড়তে হবে, যে টপিকস থেকে প্রশ্ন করার বা প্রশ্ন আসার সম্ভাবনা অনেক বেশি থাকবে। হ্যাঁ, যে টপিকস থেকে প্রশ্ন আসার সম্ভাবনা অনেক বেশি থাকবে সেই বাছাইকৃত টপিকসগুলো আপনাকে পড়তে হবে। আর এই বাছাইকৃত টপিকসগুলো নিয়ে কিন্তু আমাদের বিদ্যাবাড়ির যে ব্যাচগুলো, চলমান ব্যাচগুলো রয়েছে, এই চলমান ব্যাচ কিন্তু রয়েছে। ওকে, ঠিক আছে। আচ্ছা, একজন লিখেছেন স্যার ম্যাথ না করে শুধু মেন্টাল অ্যাবিলিটি দিয়ে কি পাশ করা পসিবল? ম্যাথে আপনি করিয়েন না, মেন্টাল অ্যাবিলিটি করিয়েন না, 10 10 20 বাদ দেন, আপনি 80-তে পরীক্ষা দিয়ে 80 পান, সমস্যা তো নাই। হ্যাঁ, এখানে ম্যাথে পাশ করা লাগবে নাকি লাগবে না এটা কোনো কথা নাই এখানে। ঠিক আছে, তো আমি আমার ম্যাথ নিয়ে জাস্ট একটু কথা বলবো। তবে কথা বলার পূর্বে যারা ম্যাথমেটিক্সের আছেন, কারা কারা ম্যাথমেটিক্সের আছেন, ম্যাথমেটিক্স থেকে পরীক্ষা দিবেন কারা, তারা একটু কমেন্ট করবেন। ইউটিউব এবং ফেসবুক দুই জায়গাতেই দেখতে চাই ম্যাথমেটিক্স থেকে কারা পরীক্ষা দিবেন, কে কে আছেন, একটু দেখতে চাই আপনাদের কমেন্ট, স্পেশালি ম্যাথমেটিক্সের। হ্যাঁ, তো আমরা তার আগে বলে রাখি, কমেন্ট করেন, আর বলে রাখি এই যে 100, ওই যে ওখানে 100, হ্যাঁ, এই বাছাইকৃত টপিক্স, এই জেনারেলের বাছাইকৃত টপিক্স আর সাবজেক্টিভ সব কিছু মিলিয়ে আমাদের বিদ্যাবাড়িতে ভর্তি চলছে আমাদের ব্যাচে, এবং আজকে ভর্তি হওয়ার শেষ দিন, আজকেই কিন্তু শেষ সুযোগ, রাত 12টা পর্যন্ত টাইম রয়েছে, রাত 12টার মধ্যেই ভর্তি হতে হবে যদি যারা ভর্তি হতে চান। আমাদের এখানে বলি আজকেই ভর্তির কিন্তু শেষ দিন, হ্যাঁ, যারা ভর্তির শেষ দিন, এবং এই ভর্তি হওয়ার শেষ সুযোগের ক্ষেত্রে আমাদের দুইটা কোর্সে ভর্তি চলছে, জেনারেল কোর্স এবং সাবজেক্টিভ কোর্স। তো জেনারেল কোর্স এবং সাবজেক্টিভ কোর্সের ক্ষেত্রে বলে রাখি, জেনারেল কোর্সের কোর্স ফিটা আপনারা মোটামুটি সবাই জানেন যে এখানে জেনারেল কোর্সের কোর্স ফিটা হচ্ছে আমাদের 2999 টাকা এবং সাবজেক্টিভ কোর্স হচ্ছে 1499 টাকা। তো যারা ভর্তি হতে চান তারা আজকের মধ্যেই ভর্তি হতে হবে, কেননা টাইম লিমিটেড, আমরা এরপর আর হয়তোবা ভর্তি নাও নিতে পারি। ওকে, শুধু সাবজেক্টিভে ভর্তি হব কত রাখবেন? শুধু সাবজেক্টিভ এই 1499, আমার এখানে শুধু সাবজেক্টিভে ভর্তি হতে চাইলেও আপনি ভর্তি হতে পারবেন। আবার জেনারেল এবং সাবজেক্টিভ আপনাকে এখানে টোটালি আলাদা আলাদা ভর্তি হতে হবে, একত্রে ভর্তি হওয়া নয়। জেনারেল ভর্তি হচ্ছে 2999 টাকা এবং সাবজেক্টিভ হচ্ছে 1499 টাকা। ওকে, তো ইতিমধ্যেই আমাদের কিন্তু অতি দ্রুতই আগামীকালকে ক্লাস শুরু হয়ে যাবে, ঠিক আছে? সো আপনারা খুব দ্রুত যারা ভর্তি হন নাই ভর্তি হওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? যারা ভর্তি হতে চান, ওকে, তারা ভর্তি হয়ে যাবেন আজকের মধ্যে, আজকে শেষ সুযোগ। সো এরপরে এই সময়টা খুব একটা বর্ধিত করা হবে না, কেননা ওই পরীক্ষা ঘনিয়ে আসছে, মানে দিন যাচ্ছে, সময় কমে যাচ্ছে না বলেন, যার কারণে আজকে ভর্তির শেষ সুযোগ, যারা ভর্তি হতে চান ভর্তি হয়ে নেবেন। আর ভর্তি হওয়ার জন্য আপনারা যে নাম্বারে যোগাযোগ করবেন, আর আরেকটা কথা বলি, নাম্বার দেখানোর পূর্বে আমাদের ডাইজেস্টের প্রি অর্ডার চলছে, হ্যাঁ, যারা 49th এই স্পেশাল বিসিএস এর জন্য ডাইজেস্ট নিতে চান তার জন্য রয়েছে আমাদের ভর্তির প্রি অর্ডার, তারা এখান থেকে দ্রুতই প্রি অর্ডার করতে পারেন, হ্যাঁ। আর অন্যান্য কোর্সও ভর্তি চলছে আপনাদের, 50তম BCS, 51 BCS, primary advance batch, NTRC 11 থেকে 20তম গ্রেড, ব্যাংক জব রয়েছে। এই সমস্ত কোর্সে ভর্তি হওয়ার জন্য আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। আমি ছোট্ট করে এটা দেখাই, যারা ম্যাথে আছেন অনেকেই কমেন্ট করেছেন, তো তাদের জন্য একটু দেখাই। আমাদের যে ম্যাথের আমাদের অংশটুকু থেকে বলি, আমাদের লেকচারগুলো সাজানো আছে, হ্যাঁ, আপনারা পিডিএফ পাবেন। এটা হচ্ছে আমাদের ম্যাথের পিডিএফটা। লেকচার 1-এ কী থাকবে টপিক্স দেওয়া আছে, হ্যাঁ, লেকচার 2-এ কী থাকবে তার টপিক্স দেওয়া আছে, টোটাল প্রত্যেকটাই, হ্যাঁ, লেকচার 1-এর টপিক্স থাকবে। এটা আমার সম্পূর্ণ হ্যান্ড নোট পাবেন আপনারা, এটা কোনো বই নয়, আবারও বলছি এটা কোনো বই নয়, ঠিক আছে।
লেকচার 1, এরপরে লেকচার 2 আছে। লেকচার 2 এর ক্ষেত্রেও আমাদের এখানে কি কি টপিকস থাকবে সেটা কিন্তু রাখা হবে। হ্যাঁ, লেকচার 3তেও সেমভাবে কোন কোন টপিক, লেকচার 3 এবং টপিকস কি থাকবে এই লেকচার 3তে যা যা রয়েছে, লেকচার 4। তো ব্যাপারটা হচ্ছে যে আমাদের প্রত্যেকটা টপিক ভিত্তিক ভাগ ভাগ করে রাখা হয়েছে এই অংশটুকু থেকে। যারা ইতিমধ্যে অনেকে আমাদের সঙ্গে যারা যুক্ত হয়েছেন, হ্যাঁ, ম্যাথমেটিক্স থেকে ভর্তি হয়েছেন, তারা অলরেডি জানেন, এবং এই অংশটুকু আপনারা টোটালি যারা যুক্ত হবেন আমাদের সঙ্গে তারা পেয়ে যাবেন। শুধু ম্যাথের ক্ষেত্রে বলছি না, আপনার যে কোনো সাবজেক্টে ভর্তি হন না কেন, সকল সাবজেক্টের জন্যই আপনারা অবশ্যই যে টিচার ক্লাস নেবে সেই টিচারের হ্যান্ড নোটটা কিন্তু পেয়ে যাবেন। ওকে, আপনাদের মাঝে স্পেশাল যে একটা কথা বলার জন্য যে আজকে আমাদের ভর্তির শেষ সুযোগ, এই ভর্তির শেষ সুযোগ উপলক্ষেই বলছি, ভর্তির শেষ সুযোগ উপলক্ষে বলছি, যারা এখনো ভর্তি হন নাই, ভর্তি হতে আগ্রহী আছেন, তারা অবশ্যই এই হালকা কিছু সময় বাকি আছে, হ্যাঁ, 12টার মধ্যে আপনি ভর্তি হতে পারবেন। ওকে, ভর্তি ফি কত? ভর্তি ফি অলরেডি বলে দিয়েছি আপনাদেরকে। ভর্তি ফি জেনারেল সাবজেক্টে হচ্ছে 2999 টাকা এবং যারা হচ্ছে সাবজেক্টিভ কোর্সে যুক্ত হবেন 1499 টাকা বা 1500 টাকা। হ্যাঁ, সাবজেক্টিভের কোনো বই বের হয়নি আপনাদের বিদ্যাবাড়ির? না, সাবজেক্টিভের কোনো বই বিদ্যাবাড়ি বের করবে না। যা বিদ্যাবাড়ি থেকে পাবেন সেটা হচ্ছে সাবজেক্টিভের হ্যান্ড নোট স্যার যেটা পড়াবে সেটা একদম সাজেশনমূলক পেয়ে যাবেন সাবজেক্টিভের জন্য। ওকে
বিভিন্ন প্রকাশনীর বই বইগুলি.com
ওকে, তো এই পর্যন্তই। আজকে আমি খুব বেশি সময় থাকবো না আপনাদের মাঝে, বিদায় নিয়ে নেব। তবে নেওয়ার পূর্বে আপনাদেরকে বলতে চাই, যারা আমাদের এই শেষ দিনে ভর্তি হতে চান, শেষ সুযোগ লুফে নিতে চান, তারা এখানে যুক্ত হয়ে যাবেন আজকে। হ্যাঁ স্যার, সাবজেক্টিভের কি হ্যান্ড নোট পাওয়া যাবে? হ্যান্ড নোট পাওয়া যাবে, যারা যুক্ত হবে তারাই পাবে। হ্যাঁ, যুক্ত যারা হবে না তারা কিন্তু পাবে না, ঠিক আছে? ওকে, তো যাই হোক, আজকে আর বেশি সময় নেব না, আজকের মতো এখানে আমি বিদায় নিয়ে নিব। আপনাদের যারা যুক্ত হবেন আমাদের সঙ্গে, দেখা হবে আমাদের মূল ক্লাসে। ওকে, তো ভালো থাকবেন সবাই, আজকের মতো এখানে।